মূল বিষয়ের দিকে যাচ্ছি। দুনিয়াতে আমরা বিশ্বাস করি আমাদের রবকে।
আল্লাহ।
না, আরো আস্তে বলেন।
আল্লাহ।
জোরে বলেন, আমাদের রবকে?
আল্লাহ।
আমাদেরকে সৃষ্টি করেছেন কে?
আল্লাহ।
আমাদেরকে রিজিক দেন কে?
আল্লাহ।
আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন কে?
আল্লাহ।
আমাদেরকে মৃত্যুর পর আবার জীবন দান করবেন কে?
আল্লাহ।
আমরা বিশ্বাস করি রব্বি আল্লাহ। আমরা বিশ্বাস করি লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা বিশ্বাস করি আলহামদুলিল্লাহি রাব্বিল দেখেন, নাস্তিক আর আমাদের পার্থক্যের সীমারেখাটা বুঝেন।
আলামিন।
যারা আল্লাহকে রব মানে না, তাদের যুক্তি, দলিল কি? যুক্তি। তারা যুক্তিতে ধরে না, এজন্য মানে না। তারা কবরের জগৎ মানে না, যুক্তিতে ধরে না। তারা পুনরুত্থান, মৃত্যুর পরের আরেক জীবন মানে না, যুক্তিতে ধরে না। তাদের কাছে সবচেয়ে বড় দলিল যুক্তি, আর আমাদের কাছে সবচেয়ে বড় দলিল আল্লাহর কোরআন। আল্লাহর কোরআন বলে, ইন কুনতুম ফি রাইবিম মিনাল বাসি ফাইন্না খালাকনাকুম মিন তুরাব। তোমাদের যদি সন্দেহ লাগে যে আমার শরীর মাটির সাথে মিশে যাবে, আমার গোশত মাটির সাথে মিশে যাবে, আমার চর্বি মাটির সাথে মিশে যাবে, আমার হাড্ডি মাটির সাথে মিশে যাবে, আমার নাম থাকবে না, আমার কবরের চিহ্ন থাকবে না। মনে করেন নূহ আলাইহিস সালামের বন্যায় যারা মারা গিয়েছে, এদের কবরের চিহ্ন দুনিয়াতে আছে, এদের নাম নিশানা দুনিয়াতে আছে। আজ থেকে 500 বছর আগে এই এলাকায় যারা বসবাস করত, তাদের নামও নাই, ঠিকানাও নাই, কবরও নাই, কিচ্ছু নাই। সব মুছে যাওয়ার পর আবার উঠবো, এটা যুক্তিতে ধরে না, তারা মানে না। আল্লাহ বলেন, ইন কুনতুম ফি রাইবিম মিনাল বাসি, আরে বেটা, পুনরুত্থান নিয়ে যদি তোদের সামান্য সন্দেহ থাকে, শুনো, ফাইন্না খালাকনাকুম মিন তুরাব। আপনি, আপনার বাবা, আপনার দাদা, আপনার 14 গোষ্ঠী, আমি, আমার বাবা, আমার দাদা, আমার 14 গোষ্ঠী, আমরা কেউ দুনিয়াতে ছিলাম না, আমাদেরকে সৃষ্টি করেছেন কে?
আল্লাহ।
যে আল্লাহ আমরা ছিলাম না সৃষ্টি করতে পারলেন, ওই আল্লাহ আমি যদি মারা যাই, আমার হাড্ডি গোশত চর্বি সব কবরে মাটির সাথে মিশে যায়, ওই আল্লাহ আমাকে আবার সৃষ্টি করতে পারবেন কি পারবেন না? জোরে বলেন, পারবেন কি পারবেন না? হিসাব খুবই সহজ। আসেন, আমরা বিশ্বাস করি আসমান সৃষ্টি করেছেন কে?
আল্লাহ।
জোরে বলেন।
আল্লাহ।
জমিন সৃষ্টি করেছেন কে?
আল্লাহ।
আমরা বিশ্বাস করি আল্লাহুল্লাযী খালাকাকুম, আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ। সুম্মা রাযাকাকুম, এরপর আমাদেরকে রিজিক দেন আল্লাহ। সুম্মা ইউমীতুকুম, আমাদেরকে মৃত্যু দিবেন আল্লাহ। সুম্মা ইউহয়ীকুম, আমাদেরকে মৃত্যুর পর আবার সৃষ্টি করবেন আল্লাহ। সুতরাং আমরা বিশ্বাস করি আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, চন্দ্রের মালিক আল্লাহ, সূর্যের মালিক আল্লাহ, আবহাওয়ার মালিক আল্লাহ, রিজিক দেওয়ার মালিক আল্লাহ, সবকিছুর মালিক যেহেতু আল্লাহ, আকীদা ক্লিয়ার। সার্বভৌমত্ব কারো বাপের হতে পারে না, সার্বভৌমত্ব কারো নেতার হতে পারে না, সার্বভৌমত্ব কারো নেত্রীর হতে পারে না, সার্বভৌমত্ব ভারতের হতে পারে না, সার্বভৌমত্ব আমেরিকার হতে পারে না, সার্বভৌমত্ব পৃথিবীর কোনো সুপার পাওয়ারের হতে পারে না। আমরা বিশ্বাস করি সার্বভৌমত্বের মালিককে।
এবার বলেন, সার্বভৌমত্বের মালিক যদি আল্লাহ হন, তাহলে আল্লাহর জমিনে আইন চলবে আব্রাহাম লিঙ্কনের? না। রাস্তে বলেন। আল্লাহর জমিনে আইন চলবে কার? আমেরিকার? আল্লাহর জমিনে আইন চলবে কার? জাতিসংঘের? আল্লাহর জমিনে আইন চলবে কার? মুজিবের? আল্লাহর জমিনে আইন চলবে কার? হাসিনার? আল্লাহর জমিনে আইন চলবে কার? ভারতের? তাহলে আল্লাহর জমিনে আইন চলবে কার? জোরে বলেন, আল্লাহর জমিনে আইন চলবে কার? জোরে বলেন, আল্লাহর জমিনে আইন চলবে কার? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, আমার নবীকে নির্দেশ দিয়েছেন।